হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে ও দূরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। তো আমার এই ছয়টা জামার অর্ডার ছিল হাতের কাজের, তো আমি সবগুলো জামা রেডি করে নিয়েছি। তো এখন এগুলোতে হাতের কাজ করব, করে তারপরে ইস্ত্রি করব, ইস্ত্রি করে তারপর ডেলিভারি দেব। তো আমি কিভাবে ঘরে বসে ইনকাম করি, আমার সংসার সামলিয়ে, বাচ্চা সামলিয়ে, রান্না বান্না চতুর্দিক সামলিয়ে আমি কিভাবে আমার ছোট্ট এই বিজনেস বিজনেসটা সামলাচ্ছি সেটাই শেয়ার করব আজকে আপনাদের সঙ্গে। তো বিজনেস করতে কিন্তু খুব বেশি টাকার প্রয়োজন হয় না, যদি আপনার ইচ্ছা শক্তি থাকে, সাহস থাকে অথবা আপনার আত্মবিশ্বাস থাকে যে এই কাজটা আপনি পারবেন, এটা আপনাকে দিয়ে সম্ভব, তাহলেই হবে। আপনি খুব অল্প টাকা দিয়ে বিজনেস শুরু করতে পারবেন। কেননা প্রথমে এত টাকা ইনভেস্ট করার দরকার নেই। আপনি প্রথমে শুরু করুন, অল্প টাকা দিয়ে শুরু করুন। ধরেন আপনি আজকে চিন্তা করছেন কালকে শুরু করবেন, সেটা একদমই ভুল। আজকে শুরু করবেন চিন্তা করছেন মানে আজকেই শুরু করুন। একদিন চলে গেলে তো একদিন পিছিয়ে গেলেন, সেটাই আপনার জন্য অনেক বড় ক্ষতি। তো দেরি করবেন না। আর আমি অনেক আগে থেকেই সেলাই কাজ জানি, করি, টুকটাক করে করতাম। এরপর আমার হাতের কাজ এটার সাথে অ্যাড করলাম। হাতের কাজ প্রায় অনেক মানুষই আমার হাতের কাজ সম্পর্কে জেনেছে, বুঝেছে, দেখেছে। তো আমার কাজ তাদের ভালো লেগেছে, ভালো লেগেছে বিধায় ওরা আমার কাছে বানাতে দেয়। তো আমার এই ছোট্ট বিজনেসের পেছনে একটা মানুষের অবদান খুব খুব বেশি, সেটা না বললেই নয়। সেটা একমাত্র আমার মা। উনি উনি আমার পাশে ছিলেন বলে আজকে আমি এইটুকু করতে পারছি। উনি আমায় সব সময় সাহস জুগিয়েছেন, আত্মবিশ্বাস দিয়েছেন, তুই পারবি, তোকে দ্বারা এটা সম্ভব, তুই ঠিক পারবি। উনি সব সময় আমাকে এভাবে সাহস জুগিয়েছেন। আজকের দিন পর্যন্ত উনি আমাকে সাহায্য করে যাচ্ছেন, সহযোগিতা করে যাচ্ছেন। ওনা আসলে মায়ের কোনো তুলনা হয় না, সেটা কোনো কিছু দিয়ে পূরণ হবে না। তো এরকম একজন মানুষ পাশে থাকা মানে দুনিয়া জয় করার মতো।
আপনারাও শুরু করে দিন, একদম ভয় পাবেন না যে শুরু করব হয় কি হয় না, সেই ভয়টা মন থেকে দূর করে ফেলুন। সেই ভয়টা যদি আপনি কাটিয়ে উঠতে পারেন, আপনার সফলতা কেউ আটকাতে পারবে না। তো এগুলো আমার আরেকটা আপুর কিছু অর্ডারের কাপড়, তো এগুলো লেস দিয়ে ডিজাইন করে বানিয়ে দিতে বলেছেন। তো উনি সম্পূর্ণ ডিজাইনটি আমার উপরেই ছেড়ে দিয়েছেন। উনি বলেছেন যে আপনার যেভাবে ইচ্ছা ডিজাইন করে আপনি আমাকে সবগুলো জামা বানিয়ে দেবেন। তো এই আত্মবিশ্বাসটা দেখে আমার অনেক অনেক ভালো লেগেছে যে উনি আমার উপর ভরসা করে এতগুলো ড্রেস আমার উপরে ছেড়ে দিয়েছেন। তো আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আমি ঘরে বসে যতটুকু পারছি আমি ততটুকু ইনকাম করতে পারছি, এটাই আমার জন্য অনেক কিছু। ইনশাল্লাহ ভবিষ্যতে আমি আরও অনেক বড় কিছু করার ইচ্ছা আসে আছে, চেষ্টা আছে। তো আমার ভিডিওটি যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ থাকব। তো সবগুলো কাপড় আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কাপড়গুলো কেমন হয়েছে বলবেন। তো আরেকটা কথা না বললেই নয়, আমরা যারা গৃহিণী আছি, ঘরে কাজ করি, তো আমরা অনেক সময় পাই বাচ্চা সামলিয়ে, সংসার সামলিয়ে, তারপরে নিজের জন্য কিছুটা সময় বের করতে পারি। সেই কিছুটা সময় শুধু বসে থেকে মোবাইল দেখে যেন আমরা নষ্ট না করি, সেই আশাটাই আমি করি। কেননা আমাদের যখন নিজের একান্ত কিছু ইচ্ছা অবশ্যই আছে, সবারই আছে, শুধু আমার না, সবারই আছে। তো সেই ইচ্ছেগুলো পূরণ করার জন্য কারো কাছে হাত পাততে খুব আনইজি ফিল হয় আমার নিজের ক্ষেত্রে। ওই টাকাটা কারো কাছে আসলে চাইতে ইচ্ছে হয় না যে আমাকে ওই টাকাটা দাও, আমার এটা ইচ্ছা করছে তো এটা আমি পূরণ করি, সেই ইচ্ছাটা করে না। সেই ইচ্ছা যাদের করে না তারা ঘরে বসে থাকবেন না, শুধু শুধু সময় নষ্ট করবেন না। তারা অবশ্যই কিছু না কিছু, সব মেয়ের ভিতরে কিছু না কিছু প্রতিভা আছে, সেগুলোকে কাজে লাগাবেন, দেখবেন আপনি পারবেন। এই আত্মবিশ্বাসটা মনের মাঝে থাকতে হবে যে আমি পারবো, আমাকে দিয়ে হবে। ধন্যবাদ সবাইকে।